আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি যে ভিডিও দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। চলুন সবাই
আগে অপূর্ব সুন্দর
দেখে আপনারা বুঝতে পারছেন, গ্রামের মানুষ আমরা সবাই পাতারের ভিতরে গোসল করার মজা কতটা সুন্দর হতে পারে আপনারা কেউ তা কখনো দেখেননি।
না তুই যেদিন হোস আমার ঘরের
আপনারা তো অনেকে ভাবতেছেন যেখানে মেশিন বা মোটর জাতীয় কোনো কিছু নাই, তাও পানি কই থেকে আসতেছে। আপনারা দেখেন ওই যে দেখা যাচ্ছে মোটর, মাটির নিচ দিয়ে পাইপ লাইন করে এখানে পানি তোলা হয়, এতে পানি নষ্ট কম হয়। এখান থেকে এবার ওই যে দেখতে পাচ্ছেন সাদা মতো একটা পাইপ, ওই পাইপটা আবার আপনার ওখানে পানি ওঠে। এতে ধানের জমিনে কোনো ড্রেন করতে হয় না, সুন্দর মতো জমিন দেখতে পাচ্ছেন। কৃষিকাজে নতুন আরও একটি প্রযুক্তি।
উঠে কেন ছাড় দিছে? তাহলে জীবন ভাইয়ের কাম।